যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের eastbengal ভার্সেস বেঙ্গালুরু ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যে সাড়ে সাতটার সময়। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা যদি eastbengal জিততে পারে তাহলে কিন্তু তাদের টপ সিক্সে যাওয়ার যে একটা আশা, সেই আশাটা কিন্তু বজায় থাকবে। আমরা জানি কালকেরে এই নর্থ ইস্ট দলটা কিন্তু চেন্নাইন এফসির সঙ্গে খেলবে, তাই আজকের ম্যাচটা যদি eastbengal জিতে থাকতে পারে তাহলে পরবর্তী ম্যাচ যখন নর্থ ইস্ট চেন্নাইন এফসির সঙ্গে নামবে তখন কিন্তু প্রেসার নিয়ে মাঠে নামবে। কারণ চেন্নাইন এফসি যদি নর্থ ইস্টকে হারিয়ে দেয় তাহলে কিন্তু eastbengal ভার্সেস নর্থ ইস্ট ম্যাচটা কার্যত সেমিফাইনাল ম্যাচে পরিণত হয়ে যাবে বা কোয়ার্টার ফাইনাল ম্যাচে পরিণত হয়ে যাবে। সেখান থেকে কিন্তু টপ সিক্সে একটা জায়গা খুলে যেতে পারে ইস্টবেঙ্গলের কাছে। তাই আজকের ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং কালকের ম্যাচটা নর্থ ইস্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই এই দুটো ম্যাচের দিকে কিন্তু প্রত্যেক football প্রেমী সমর্থকদের নজর থাকবে এবং তারা কিন্তু এই দুটো ম্যাচ খুব ভালোভাবে ওয়াচ করবে। তাই এখনই আমি এই টপ সিক্স নিয়ে বলতে চাই না, তবে আজকের ম্যাচে ইস্টবেঙ্গলকে কিন্তু কিছু পজিটিভ মানসিকতা নিয়ে মাঠে নামতে হবে। তাদের প্রথম টার্গেট হতে হবে যে ফার্স্ট টাইম গোল তুলে নেওয়া, কারণ যত তাড়াতাড়ি এই eastbengal দল গোল তুলে নিতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু এই বেঙ্গালুরু দলকে প্রেসারে ফেলা যাবে। বর্তমানে ইস্টবেঙ্গলের কাছে কিন্তু বেশ কিছু প্লেয়ার যারা ইনজুর্ড ছিল তারা ফিরে এসেছে। এর ফলে eastbengal দল কিন্তু অনেক বেশি তাদের হাতে অপশান আছে এবং এই দলটা কিন্তু তাই মাঠে নেমে দুর্দান্তভাবে লড়াই করতে পারছে অন্যান্য দলের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দলকে যদি ভালো football খেলতে হয় তাহলে অবশ্যই বলতে হবে যে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট তো পেতেই হবে। তার সাথে সাথে মাঝমাঠটাকে অনেক বেশি কন্ট্রোল করতে হবে। মাঝমাঠে সৌভিক চক্রবর্তী এবং সাউল ক্রেসপো এই দুটো প্লেয়ারের যে ভূমিকা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ থাকবে। মাঝমাঠটা যদি eastbengal কন্ট্রোলে রাখতে পারে তাহলে কিন্তু এই বেঙ্গালুরু দলকে হারানো সম্ভব। বেঙ্গালুরু দলে বেশ কিছু প্রবলেম আছে। বেঙ্গালুরু দলের সেন্টার ব্যাক পজিশানে একাধিক প্রবলেম আমরা দেখতে পাই এবং বলা চলে এই eastbengal দলের যে জিনিসটার ওপর ফোকাস দিতে হবে সেটা হচ্ছে উইঙ্গার পজিশান থেকে নান্দা এবং তার সাথে সাথে ভালপুইয়া বা বিষ্ণু, এই দুটো প্লেয়ারকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে হবে। এই দুটো প্লেয়ারের ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এর সাথে সাথে যে দুটো সেন্টার ফরওয়ার্ড ইস্টবেঙ্গলের হয়ে খেলবে সেই দুটো সেন্টার ফরওয়ার্ড, একটা হচ্ছে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আর হচ্ছে মেসি বাউলি। এই দুটো সেন্টার ফরওয়ার্ড কিন্তু দুর্দান্ত প্লেয়ার এবং এরা কিন্তু বর্তমানে ছন্দে আছে। মেসি বাউলি তার প্রথম গোলটা eastbengal জার্সিতে পেয়ে গেছে হায়দ্রাবাদ ম্যাচে। তাই মেসি বাউলির কিন্তু এই গোল স্কোর করাটা ইস্টবেঙ্গলের জন্য খুব একটা পজিটিভ বার্তা দিচ্ছে। এবং তার সাথে সাথে অবশ্যই বলা যায় যে ডিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস একটা দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড, সেও কিন্তু ধারাবাহিক গোল করার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে কিন্তু এই ম্যাচে অবশ্যই এই দুটো সেন্টার ফরওয়ার্ডের দিকে যেমন তারা তাকিয়ে থাকবে, তার সাথে সাথে মহেশ এবং ভালপুইয়া বা বিষ্ণুর দিকেও কিন্তু তাকিয়ে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতে এদের সেরা পারফরমেন্সটা বের করে আনাটাই কোচের মূলত কাজ থাকবে। কোচ অস্কার ব্রুজং কিন্তু eastbengal দলের যবে থেকে দায়িত্ব নিয়েছে তবে থেকে কিন্তু সেই eastbengal দলকে ইমপ্রুভই করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অস্কার ব্রুজংয়ের পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না। তবে এই টিমটার মধ্যে বেশ কিছু প্রবলেম আমরা দেখতে পাই। সেই জায়গায় হচ্ছে রাইট ব্যাক পজিশানটা এখনও অবধি সিকিওর নয় ইস্টবেঙ্গলের। সেই জায়গায় যদি একটু কম্প্যাক্টনেস আসে সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য অত্যন্ত ভালো হবে। তাই রাইট ব্যাক পজিশানে কিভাবে এই মোহাম্মদ রাকিবকে ইউজ করা যায় এবং মোহাম্মদ রাকিবের থেকে হান্ড্রেড পারসেন্ট বের করে আনা যায় সেই দিকে কিন্তু কোচ অস্কার ব্রুজংকে নজর দিতে হবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে সেন্টার ব্যাক পজিশানে হেক্টর উইস্তে এবং আনোয়ার আলীর যে পারফরমেন্স, এটা কিন্তু আমরা যখন মোহনবাগান দলে এই দুটো প্লেয়ার একসঙ্গে খেলতো তখন দেখতাম যে দুর্দান্ত ছন্দে আছে। বর্তমানে যদি দেখা যায় এই দুটো প্লেয়ার কিন্তু অত্যন্ত ভালো football খেলছে বিগত তিনটে চারটে ম্যাচ ধরে, এবং এই দুটো প্লেয়ারকে যদি প্রথম থেকে ঠিকভাবে ইউজ করা যেত তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্স আরও ভালো হতো। অবশ্য এই দুটো প্লেয়ারই একটা দীর্ঘ সময় চোটের জন্য মাঠের বাইরে ছিল, তাই জন্যই ইস্টবেঙ্গলের সবথেকে বড় সমস্যাটা হয়ে যায়। তাই এখনও ইস্টবেঙ্গলের কাছে টপ সিক্স কোয়ালিফাই করার জন্য কিছুটা সুযোগ আছে। তবে আজকের ম্যাচটা ইস্টবেঙ্গলকে পাখির চোখ করে নামতে হবে। এই ম্যাচ থেকে তিন পয়েন্ট যদি পাওয়া যায় তাহলে কিন্তু নর্থ ইস্টের ওপর একটা বাড়তি প্রেশার দেওয়া সম্ভব হবে। এবং চেন্নাই যেখানে দেখা যায় যে তারা সবসময় আপস অ্যান্ড ডাউনস পারফরমেন্স করে থাকে। কখনো কখনো আমরা দেখে থাকি যে বড় বড় দলগুলোকে কিন্তু এই চেন্নাই আটকে দিয়েছে। সেই ধরনের একটা পারফরমেন্স চেন্নাইয়ের কাছ থেকে কিন্তু সকল eastbengal সমর্থকরা প্রত্যাশা করছে। তাই আজকের ম্যাচটা eastbengal যদি বার করতে পারে তাহলে কিন্তু eastbengal-এর যে আশাটা সেটা কিন্তু পূর্ণ হবে এবং eastbengal আগামী দিনে টপ সিক্স খেলতেও পারে, এই প্রত্যাশাটা কিন্তু বজায় থাকবে। এবারে eastbengal দলের যে পজিটিভ মুভগুলো আমরা দেখতে পাবো সেটা হচ্ছে স্ট্রাইকিং পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে যে বল সেট করে দেওয়ার যেমন চেষ্টা হবে, তার সাথে সাথে মিডফিল্ড পজিশানে সাউল ক্রেসপো এ কিন্তু বক্স টু বক্স খেলার জন্য একদম বক্সের কাছাকাছি থাকবে এবং সে যদি বল পায় বক্সের বাইরে থেকে বা বক্সের একদম টপ অফ the box থেকে, তখন কিন্তু ডাইরেক্ট শ্যুট করার চেষ্টা করবে। এই জিনিসগুলো কিন্তু এই ম্যাচে ঘটার একটা প্রবল সম্ভাবনা আছে। আর অন্যদিকে যদি দেখা যায় যে বেঙ্গালুরু ম্যাচে বেঙ্গালুরুর পারফরমেন্সের দিকটা, সেই দিক থেকে দেখতে গেলে বেঙ্গালুরুর কাছেও কিন্তু বেশ ভালো ভালো প্লেয়ার আছে। রায়ান উইলিয়ামস, এর সাথে সাথে সুনীল ছেত্রী, শিবাশক্তি, অত্যন্ত একটা ভালো দল এই বেঙ্গালুরু দলটা। সেই জায়গায় দাঁড়িয়ে তারাও কিন্তু ধারাবাহিক গোল করার চেষ্টা করবে, এদের কাছেও গোল গেটার অনেক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা eastbengal-এর ডিফেন্ডারদের কিন্তু একটা সলিড পরীক্ষা হতে চলেছে এবং তার সাথে সাথে গোলকিপিং পজিশানে থাকা প্রভসুখন সিং গিল, যে কিনা eastbengal-এর সবথেকে একদম নির্ভরযোগ্য গোলকিপার, সেই গোলকিপারেরও কিন্তু টেস্ট হতে চলেছে। সেই জায়গায় এই প্রভসুখন সিং গিল এবং হেক্টর উইস্তে আর আনোয়ার আলীর পারফরমেন্স অনেক কিছু ম্যাটার করবে এই ম্যাচে। দেখা যাক যে eastbengal তাদের ডিফেন্স লাইনটাকে সঠিকভাবে সেপে রাখতে পারে কি না এবং ডিফেন্স লাইন যদি ক্লিন শিট রাখতে পারে এই বেঙ্গালুরু ম্যাচে, তাহলে eastbengal-এর পক্ষে সম্ভব এই বেঙ্গালুরুকে হারানো। কারণ বেঙ্গালুরুর কাছে যে জিনিসটা আমরা বেসিক্যালি দেখে থাকি, তাদের স্কোরাররা অত্যন্ত হাই কোয়ালিটি প্লেয়ার আছে এবং ডিফেন্সিভ পজিশানে যদি দেখা যায় এই বেঙ্গালুরুর কিন্তু বেশ কিছু ল্যাকেজ আছে এবং মিডফিল্ড পজিশানটাও সব সময় তারা ডমিনেট করতে পারে না। অনেক সময় দেখা যায় যে এই মিডফিল্ড পজিশানেও কিন্তু অনেক প্রবলেম দেখা যাচ্ছে, বিশেষ করে সুরেশ সিংকে যদি ঠিকভাবে মার্কিং করে নেওয়া যায় তাহলে কিন্তু মিডফিল্ডটা প্রায় অচল হয়ে যেতে আমরা দেখতে পাই বেঙ্গালুরুর। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এই ম্যাচে কী ধরনের পারফরমেন্স করে তার ওপর ভিত্তি করেই কিন্তু তাদের ভবিষ্যৎ নির্ভর করবে। তাই দেখা যাক eastbengal এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পায় কিনা। আশা করব eastbengal ভালো football খেলে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট অর্জন করতে সক্ষম হবে এবং সুপার সিক্সে কোয়ালিফাই করতে তারা সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।